বিশ্ব অটিজম সচেতনতা দিবস উপলক্ষে প্রতি বছরের ন্যায় এবছরও দোসরা এপ্রিল লেকটাউনে ডিউইশ ইনস্টিটিউট ফর স্পেশাল নিডসের পক্ষ থেকে এলাকার মানুষ ও সমাজের সর্বস্তরের মানুষকে অটিজম সচেতনতা করার জন্য বিকেল পাঁচটায় একটি হাঁটার আয়োজন করা হয়। এটি শুরু হয় লেকটাউন অধিবাসী বৃন্দের মাঠ থেকে ও শেষ হয় লেকটাউন ভিআইপি রোডের জাংশন বিবেকানন্দ পার্ক। শুনে নেব বিশিষ্ট ব্যক্তিবর্গের বক্তব্য।
আমরা আজকে যে কারণে সবাই জড়ো হয়েছি সেটা হচ্ছে আজকে হচ্ছে বিশ্ব অটিজম ডে বা বিশ্ব অটিজম দিবস। মানে অটিজম এমন একটা রোগ, এটা অনেক বাচ্চারই থাকে এবং এই রোগটা কিন্তু আহ আস্তে আস্তে বাড়ছে। এখন বাড়ছে না বেশি করে এটা নিরূপণ হচ্ছে সেটা আমরা জানি না। কয়েকটা ব্যাপার হচ্ছে অটিজম এমন একটি সমস্যা যে সমস্যাটা কিন্তু মানে যে কোনো চিকিৎসা নেই, লোকে সাধারণ লোকের যা ধারণা এটা কিন্তু পুরোপুরি ঠিক নয়, এর অনেক এর জন্য অনেক কিছু করা সম্ভব। তবে ব্যাপারটা হচ্ছে যেটা দরকার সেটা হচ্ছে একটু অল্প বয়সে এটা নিরূপণ করতে হবে। আমি কয়েকটা জিনিস বলে দিচ্ছি। যেমন ধরুন একটি বাচ্চা আহ ধরুন সে যদি না হাসে, মানে দু মাস তার বয়স হয়ে গেছে, আমি তার দিকে তাকিয়ে কথা বললাম, বাচ্চার মা কিংবা বাচ্চার মা তার দিকে তাকিয়ে হাসলো, সেই বাচ্চাটা কিন্তু ঘুরে আর হাসলো না। কিংবা ধরুন একটা বাচ্চা যদি আট ন মাস বয়স হয়ে যাচ্ছে, সেখানে বাবা মাম্মা এই ধরনের জিনিসগুলো বলছে না। কিংবা একটা বাচ্চা একা একা থাকতে ভালোবাসে, সে তার মাকে জড়িয়ে ধরে না, মা কারোর দিকে তাকায় না, এবং তার একটা জিনিস একটা নির্দিষ্ট মানে একটা একটা মানে সময় যা মানে যা তার যেমন এতটা সময় খেতে হবে, এতটা সময় ঘুমাতে হবে, এতটা সময় চান করতে হবে, এবং এই রুটিনের সামান্য একটু গন্ডগোল হলে সে কিন্তু প্রচন্ড রেগে যায় এবং মারধর করা শুরু করতে পারে, চিৎকার করা শুরু করতে পারে। সুতরাং একটা মা বাবাকে সবসময় খেয়াল রাখতে হবে যে আমার বাচ্চাটা ঠিক মতো ডেভেলপ করছে কিনা। ডেভেলপমেন্টের দুটো পার্ট আছে, একটা হচ্ছে গায়ে গতরে বাড়া, আর একটা হচ্ছে নতুন নতুন জিনিস করতেছে। গায়ে গতরে বাড়া মানে জন্মের সময় তিন কেজি, এক বছরে দশ কেজি, এটা হচ্ছে অ্যাভারেজ। এছাড়াও আরো হাইটেরও ব্যাপার আছে, কিন্তু যে জিনিস যেটা আমরা ডেভেলপমেন্ট বলি সেটা হচ্ছে যেমন ধরুন চার মাসে ঘাড় শক্ত হওয়া, দু মাস বয়সে যেমন বললাম স্মাইল ব্যাক, মানে কেউ তার দিকে তাকিয়ে হাসলে সে উল্টে হাসবে, কিংবা ধরুন আহ এক বছর বা দেড় বছর বয়সে হাত ছেড়ে হাঁটতে শেখা, এরকম নানা রকম ব্যাপার আছে। দশ মাস বয়সে সে নিজে নিজে শোয়ার থেকে উঠে বসা, কিংবা বাবা মামা এসব জিনিসগুলো বলা। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে একটি বাচ্চা তাকে যেমন সবাই মিলে আদর করে, তেমনি সেও কিন্তু সবাইকে আদর করে বা কাডল করে, যেটাকে ইংরেজিতে বলা হয়। এগুলো যদি না করে, একটা বাচ্চা যদি একা একা থাকতে ভালোবাসে, কারোর সঙ্গে কোনো বন্ধুত্ব না করে, এবং সবচেয়ে বড় কথা হচ্ছে তার কথা বলতে যদি দেরি হয়, তাহলে কিন্তু তার অটিজম হওয়ার সম্ভাবনা আছে। আমি বলছি না যে এদের সবারই অটিজম, কিন্তু কারো কারো অটিজম হওয়ার সম্ভাবনা আছে। সুতরাং এই জিনিসগুলো মাথায় রাখতে হবে। এবং একটা জিনিস সবসময় খেয়াল রাখবেন, একটা বাচ্চা কিন্তু জন্মের পর থেকেই এক মাস দেড় মাস ছাড়া ছাড়া ডাক্তারবাবুর কাছে যান টিকা নিতে, সে বেসরকারি ভাবে হোক বা সরকারি ভাবে হোক। সরকারি হাসপাতালে যখন একটা বাচ্চা টিকা নিতে যায় তখন তাকে একটা বই দেওয়া হয়। সেই বইটার মধ্যে কিন্তু একটা জিনিস লেখা আছে যে কখন কি করা উচিত এবং কোন কত মাসে একটা বাচ্চার কি কি করতে পারা উচিত এবং কত মাসে কি কি করতে না পারলে সেটা একটা চিন্তার ব্যাপার হতে পারে এবং সেখানে খুব শিগগিরই তাকে শিশু বিশেষজ্ঞের সঙ্গে যোগাযোগ করা দরকার। এই জিনিস বইগুলো পারলে আপনারা কালেক্ট করবেন, ইন্টারনেটেও পাওয়া যায়। এছাড়া প্রাইভেট হাসপাতাল ডাক্তারের কাছে যাচ্ছেন, তারাও বলেন, তারাও সবসময় বলে দেন, তাদের কাছে জেনে নিতে হবে। এবং যেটা যে জিনিসগুলো বললাম এগুলো যদি হয় তাহলে কিন্তু খুব শিগগিরই ডাক্তারের সঙ্গে যোগাযোগ করা দরকার, যাতে এই অসুখটা তাড়াতাড়ি ধরা পড়ে এবং চিকিৎসা তাড়াতাড়ি শুরু করে দেওয়া যায়।
আর এই ওয়ার্কটা টোটালি কমিউনিটি ওয়ার্ক, এখানে সবার অটিজম আছে তা নয়, অন্য মাল্টি ডিসেবিলিটি টিম থেকে সবাই এসছে। চৈতালিদির কথা আগেই বলেছি, মঞ্জিমা এসছে, আরো হয়তো অনেকে আমি নাম ভুলে যাচ্ছি। লেকটাউন অঞ্চলের এবং আশেপাশের অঞ্চলের যারা কাজ করেন সবার জন্য তারা এসছে এবং রানার্স গ্রুপ থেকে এসছেন। এইটা এইটাই কিন্তু আসল অ্যাওয়ারনেস, এটাই যে তারা প্রতিনিয়ত ইনক্লুসিভ যেটা, এবং এই জন্য thank you জানাতে চাই। আর একটা কথা, গত বছর থেকে আমরা যেটা শুরু করেছি একটা থট ওয়াল আছে, এগুলো তো আমরা দেখে লিখেছি অটিজম, কিন্তু প্রতিটা মানুষের কাছে তো অটিজমের একটা মানে আছে। আপনার যেটা মনে হয়, কোনো ঠিক ভুল বলে কিছু হয় না, প্রতিটা জিনিস ঠিক। আপনারা ওই ওয়ালটাতে যদি লেখেন, আমাদের আগের বারেরটাও রাখা আছে, এই ওয়ালটাতে যদি আপনারা লেখেন আমরা অন্তত জানবো আপনারা কি মনে করেন আমাদের ছেলে মেয়েদেরকে দেখে। আর আমি শর্মিষ্ঠা ম্যামকে রিকোয়েস্ট করব, ম্যাম যেন ম্যামের আঁকা ড্রয়িংটা, যেটা মেইন পোস্টার, শর্মিষ্ঠা ম্যাম বলেছেন এইভাবে উনি আমাদের বাচ্চাদেরকে ফিল করেন। তো এটা ম্যামের ভাবনা, এখানে আমাদের কোনো ইনপুট নেই, আমরা কোনো থিওরি কপ চাইনি, ম্যাম নিজের মতো করে এঁকেছেন। কেন শর্মিষ্ঠা অ্যাকচুয়ালি আসলে আমার মানে আমার বন্ধু বৈদ্যুতি যখন এইটুকু, শর্মিষ্ঠার ছেলে আরুষ, আরুষও আজকে এসছে, এটাও বড় পাওনা। আর আম্মান এসছে, একটা ইয়াং বাচ্চা ছেলে স্টার, সে এসছে, এটাই আমাদের পাওনা। এবং শর্মিষ্ঠা ওই বয়স থেকে আমার ছেলেকে দেখেছে, তাই ওর চোখে অটিজমটা কি ও সেটাই এঁকেছে। তো আমি শর্মিষ্ঠাকে একটু রিকোয়েস্ট করব, শর্মিষ্ঠা যদি ফর্মালি এটার যে আসল ড্রয়িংটা আমাদের বাচ্চাদের হাতে একটু তুলে দেন, ছেলে মেয়েদের হাতে, বাচ্চারা লিখে যাও। চৈতালিদি যদি একটু আসো সুবিধা হাতে তুলে দাও।
হ্যাঁ, এদিকে এদিকে এদিকে।
আচ্ছা, আজকে দোসরা এপ্রিল বিশ্ব অটিজম সচেতনতা দিবস। প্রতি বছরের ন্যায় এবছরও আমরা অটিজম ওয়াকের অ্যারেঞ্জ করেছি। অটিজম ওয়াকে আমাদের এই লেক টাউন এবং সংলগ্ন অঞ্চল থেকে অটিজম আছে এবং অটিজম নেই এরকম সব ফ্যামিলির লোকজন এবং নন প্রফিট অর্গানাইজেশন, ডক্টর, সমাজকর্মী এবং ফিল্ম স্টার সবাই আমাদের সাথে যোগদান করেছেন। এই বছরের অটিজম অ্যাওয়ারনেস প্রোগ্রামের, আমাদের ডিউইশের প্রোগ্রামের বৈশিষ্ট্য হচ্ছে আমরা একটা অ্যাওয়ারনেস ডিসপ্লে বোর্ড করতে পেরেছি ভিআইপির মুখে, যেটা কিনা খুব বেশি মাত্রায় অ্যাওয়ারনেসে হেল্প করছে। পথ চলতি মানুষরা দেখতে পাচ্ছে অটিজম কি এবং তার বৈশিষ্ট্যগুলো। তো সেটাই আমরা মনে করছি যে খুব বেশি মাত্রায় অ্যাওয়ারনেস এর ক্ষেত্রে কাজ করছে। আর দিন দিন তো আমি বলবো অ্যাওয়ারনেস বাড়ছে এবং আমরা চাই আপনাদের মতো সংবাদ মাধ্যমরা এক্ষেত্রে আরো পজিটিভ ভূমিকা রাখুন। যেমন অটিজম একটি অবস্থা, অটিজম আক্রান্ত নয়, যার জন্ম থাকে অটিজম, জন্ম থেকেই অটিজম থাকে। এই ব্যাপারগুলো নিয়ে যদি আপনারা খুব বেশি বেশি করে লেখেন তাহলে আরো অ্যাওয়ারনেস বাড়বে। অটিজম কোনো বিশেষ খাবার থেকে হয় না, কোনো ভ্যাকসিন দিলে অটিজম হয় না, এই ব্যাপারগুলো যদি আপনারা হাইলাইট করেন। এবং আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ যে এই অ্যাওয়ারনেস প্রয়াসে আপনারা সবাই পাশে ছিলেন।